তো এই ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে আমরা যাচ্ছি গরুর হাটে, আমাদের এলাকারই একটা গরুর হাটে। তো এই হচ্ছে আমাদের সেই হাট। তো এই হাটে অনেক গরু ছাগলে উঠেছে।
ভাই এটা।
তো এখানে আরো অনেক ধরনের গরুই রয়েছে। তার মধ্যে থেকে আমার সাথে দেখতেছেন যে এক গরুটা, এই গরুটার সাথে আমার দেখা হয়ে গেল আইসেই। তো পিছনে আছে আরেক গরু। তারপর দেখতে পেলাম দুই গরু আবার একসাথে হয়েছে। তো এখানে কিন্তু প্রতি বছরই গরুর হাট বসে। তো যারা গরু কিনতে ইচ্ছুক চলে আসতে পারেন দারুরা বাজারে। তো এখানে আমাদের মুসাফাই গরুটা বিক্রি করে দিল এক লাখ ছাব্বিশ হাজার টাকায়। তো ইতিমধ্যে আমাদের আরো অনেক গরু কিন্তু বিক্রি হয়ে গেছে। তো এখানে এসে আমরা আবার তিনজন মিলে কিছু পেয়ারা খেয়ে নিলাম, খেয়ে তারপর আবার যাব ওইদিকে। এখান থেকে আসার সময় কিছু বাদাম নিয়ে এসেছি, এখানে বসে বসে আমরা বাদাম খাইতেছি। তো আমার জ্যাঠার গরুটা বিক্রি করতে পারে নাই, যার কারণে বাড়িতে নিয়ে যেতে হয়েছে। তো আমার আব্বু যেহেতু গরুর হাটে গিয়েছে, তো আমি এখানে দোকানটা খুলছি। আজকে যেহেতু বাজার, তাই দোকানটা একটু খোলা রাখতে হয়, তাই আমি খুলছি দোকানটা। দোকানে দুজনে বসে বসে একটু মোবাইল দেখতেছিলাম। তো আব্বু আসার পর আমি আবার বাড়ি চলে যেতেছি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।